আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ, সময় সুযোগ পেলেই ভ্রমণে বেরিয়ে পড়ি। আমি ভ্রমণ কোনো প্ল্যান করে করি না, হুটহাট করেই বেরিয়ে পড়ি। তো কয়েকদিন আগে আমি বাইক নিয়ে বেরিয়ে পড়েছিলাম গ্রামের প্রকৃতি দেখার জন্য। খুবই সুন্দর পরিবেশ, একদম শান্ত একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল। আশেপাশের দৃশ্যগুলি খুবই সুন্দর লাগতেছিল। হঠাৎ করেই আমরা একটা কদম ফুলের গাছ আবিষ্কার করলাম রাস্তার পাশেই। তো আমার সাথে যে ছিলেন উনি দুইটা কদম ফুল ছিঁড়লেন। সেটা দেখে আমারও খুব ইচ্ছা হলো যে আমিও দুই চারটা কদম ফুল ছিঁড়ব। তো যেই ভাবা সেই কাজ, আমিও কদম ফুল পাড়ার জন্য চেষ্টা করলাম। আমার এক হাতে মোবাইল ছিল, অন্য হাত দিয়েও কদম ফুল।